আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় ফলের পাইকারি মার্কেট বাদামতলিতে। বাদামতলিতে যদি ফলটা এক সাইডে রাখি তাহলে বাদামতলি কিন্তু খেজুরের জন্য আরো বিখ্যাত। এখানে অনেক আমদানিকারক আছে যারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে খেজুর আমদানি করে থাকে। তো আপনি যদি অথেন্টিক এবং একদম টাটকা খেজুরটা খেতে চান তাহলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে কোথায়? বাদামতলি। আজকে যে আমরা দোকানটিতে আসছি এটা হচ্ছে আমার এক ফ্রেন্ডের দোকান, আমার পাশে আছে আলামিন। আচ্ছা বন্ধু, এই গাড়িগুলো কিসের গাড়ি? এই যে গাড়িগুলো দেখতেছি ওগুলা কি?
এগুলা হচ্ছে হলো খেজুর। খেজুর হচ্ছে হলো সরাসরি ইম্পোর্টের খেজুর। এগুলা হচ্ছে হলো আসছে মধ্যপ্রাচ্য এবং অন্যান্য দেশ থেকে।
আচ্ছা
তো
আচ্ছা, বাংলাদেশে কি এছাড়া কোনো আরো আমদানিকারক মার্কেট আছে যেখানে সবাই আমদানি করে, এরকম কোন মার্কেট আরো আছে?
হ্যাঁ, চিটাগাং এ আছে, আর হচ্ছে হলো ঢাকাতে আছে। আর এগুলা হচ্ছে, হ্যাঁ, ঢাকা বাদামতলি।
ঢাকাতে কি বাদামতলি? আলামিন, মানে কত পরিমাণ খেজুর এবার আমদানি হবে, মানে ধারণা?
এবার 2023 সালে হচ্ছে হলো 46,000 মেট্রিক টন খেজুর আর কি বাংলাদেশে আমদানি হয়েছে।
আচ্ছা,
তো এই বছর হয়তো এর বেশি হবে আর কি, 50-এর কাছাকাছি হবে, হ্যাঁ, 50,000 টনের কাছাকাছি হবে।
50,000 টন। আচ্ছা, যদি আমরা টনের হিসাব করে টাকায় কনভার্ট করি তো হাজার হাজার কোটি টাকা, এটা তো মানে হিসাবই করা যাবে না, তো এটা আমাদের পক্ষে আসলে হিসাব করা সম্ভব না।
হ্যাঁ, অনেক অনেক টাকার খেজুর। হ্যাঁ, এটা অনেক টাকার খেজুর।
তো আপনারা যারা খেজুর নিতে চান, যারা ভোক্তা আছেন, যে আপনি 1 কেজি 2 কেজি 5 কেজি খেজুর সরাসরি বাদামতলি থেকে নিয়ে খেতে চান, তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। বাদামতলি খেজুরের আড়ত হচ্ছে এমন একটি জায়গা যেখানে ইম্পোর্টারের অভাব নাই, অনেক ইম্পোর্টার আছে।
রাকিব কই?
দেখা গেলো কেউ মেরজুল ইম্পোর্ট করে, কেউ সুক্কারি ইম্পোর্ট করে। দোকানদারদের মধ্যে কেউ না কেউ কোনো না কোনো খেজুর ইম্পোর্টের সাথে জড়িত। তো আশা করি এখানে যে দামটা, যে প্রাইসটা পাবেন সেটা কিন্তু অন্য কোথাও পাবেন না ইনশাল্লাহ। এবার খেজুরের দাম কেমন থাকতে পারে?
এবার আশা করা যায় খেজুরের দাম একটু কম থাকবে, কারণ হচ্ছে হলো সরকার ভ্যাট কমাইছে খেজুরের উপরে। তো অন্যান্য বারের তুলনায় এই বছর খেজুরের দাম একটু কম আশা।
আলামিন, পাবলিক কেন বাদামতলিতে আসবে, কি সুবিধা?
আসলে বাদামতলিতে আসলে একটা জিনিস হচ্ছে হলো, এইটা এই সরাসরি বিদেশ থেকে যেভাবে আসে, ফরেন থেকে যেভাবে আসে, ঠিক ওইভাবে ওই খেজুরটাই পাবে। আমাদের এখানে কোনো মিক্সের সুযোগ নেই। যেমন আছে না, বাইরে গেলে হচ্ছে ওরা জাম্বুর সাথে লার্জ, স্মলের সাথে মিডিয়াম মিক্স করে বিক্রি করতে পারে, বা মরিয়মের সাথে বা কামরাঙ্গা মরিয়মের সাথে মাশরুম মিলিয়ে বিক্রি করতে পারে। কিন্তু আমাদের এখানে যেটা পাবে একেবারে অথেন্টিক, মানে যেটা যেভাবে দেখতেছে ওই রকমই, মানে এর বাইরে অন্য কোনো কিছু নাই।